জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা তখন কি হবে ফেরেস বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এ জাহান নামে আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে এখন এটা হচ্ছে একটা মোনাফেক প্রধান দেশ আর বিভিন্ন জায়গায় স্পেশালি কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুনো জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় বেশি দিন নাই ইনশাআল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশা আল্লাহ আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে এটা তো ওই আবরাহার বাচ্চা আবরাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে ইনশাআল্লাহ মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যায় এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপাই দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাসা আল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসে মোনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নাম্বার কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ান মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানত করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে বামে কথা বলে সময় পার করে দিই সব কথা বলার দরকার নাই বললে আবার এটা সেটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানত করি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো ওয়াদা ওয়াদা রাখি আমরা কোন সময় দেখা যায় রাখছে দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুতবা দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবী যে কবে কিয়ামত হবে ইয়া রাসূলুল্লাহ তিনি বলেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান্তাজুর সাআ কিয়ামত অপেক্ষা করতে হবে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ কয়টা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিরক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী মু আলী হাসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান নামাজে সঠিক হইলে এক কেরাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ পাগল থেকে ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায় ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারণ নামে মিথ্যা মামলা দিছে কারণ নামে ধর কারণ নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি না এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনাদার দ্বারায় আছে ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির ঢাল এরপরে ওই ব্যক্তিগুলা দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেন ছিল এ জাহান্নামে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা হেফাজত করে দেয় ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গাচুরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে মুজাহিদ ভাইরা কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতিই দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি না দিয়ে যারা জালে মদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ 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 তো আছেই এইটার একটাই ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাপাক আমাদের চোখ খোলার তো অভিজ্ঞান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তো অভিজ্ঞান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহবাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তেওয়া রকেল লেদি এদি হিল মুল আবার পড়তেছি অলিল্লাহ হোম ম্যালিকাল মুলক হ্যাঁ বলুন হে রাজত্বের অধিকারী চৌ চিল মুল কে ম্যানতেষা ওজনজি রুল মুলকে মিম ম্যানতেষা আর তো জানেন আপনারা সুরে আলীব নাহিনী আছে আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ পাকা আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করে খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর হয় দশ নেকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন কোরআনে এই যে একটা কথা বললাম আপনারা এখন চোখ যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় মাশাআল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কে হিসেবে আল্লার আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে যে সিটি অফ আখের উজ্জামানে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের উজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন ঢাকা কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি যে জেনার শাস্তি দেওয়া হয় মতপান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যাবিচার করলে রজন দেয়া হয় সমকামিতা করলে রজন দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদের সহবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা যে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউযুবিল্লাহ আল্লাহরে কোনো বিধানই মানলাম না না নামাজ না সাকাত না না এই যে কাণ এর হক আদায় করা না মারুফ না হিয়া মুনকার না মতের দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর